এই ব্যাগের ভিতরে দেড় লক্ষ টাকা আছে, অনেক কিছু রয়েছে, টাকার চিন্তা আমি করি না। এর মধ্যে আমার গোটা বছরের ডায়েরি আছে মাহফিলের, তারপরে চাবি আছে, অনেক কিছু এর ভিতরে। মোটামুটি ব্যাগটা ইয়া করলে প্রায় দুই লক্ষ টাকা পাওয়া যাবে। এক ঘন্টা পর সে আসলো, এসেছে ধাও পাও করে বলছে হুজুর ব্যাগটা নেন। স্যান খুলেছ? পরে ওর সাথে যোগাযোগ করলাম, বলতেছে হুজুর স্যান কি খুলবো, আমি ব্যাগত হাত দিয়ে দেখি যেদিকে যাই সেখানে সাপ খালি কিলবিল করতেছে।
হক্বের দাওয়াত প্রচার।
একমাত্র নাজাতি ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাআত।
আল্লাহর যে যত বড় গোলাম হবে তার মর্যাদা আল্লাহ তত বড় মাকামের বড় ওলি আউলিয়ার মাকাম দান। আপনি আমি আমরা সবাই আল্লাহর পথে আছি। এই গতদিন সেদিন আমি যাইতে একটা অকারেন্স ঘটলো। আমি সিএনজিতে উঠছি, সিএনজিতে উঠে সিএনজিওয়ালা আমাকে নিয়ে গেল, তো এখান থেকে বাস পর্যন্ত গেলাম। যাবো আমি মমিন শাহী, ময়মনসিংহে যাব। তো আমি তো আমার ব্যাগের ভিতরে ব্যাগের ভিতরে আমার সব কাপড় চোপড় টাকা পয়সা, ওই দিন ব্যাগে ছিল প্রায় দেড় লাখ টাকা। তো সব কিছু নিয়ে মোটামুটি আমার মোবাইল মোবাইল আমি পকেটে রাখি না, রাস্তাঘাটে পকেট থেকে তুলে নেয়, পড়ে যায়। তো মোবাইল টোবাইল যত আছে সব ব্যাগের ভিতর। তো আমি এই সিএনজিওয়ালা টাকা দিব, নেমে দেখি পকেটে খুচরা টাকা তোলার মনেই নেই। তো ব্যাগ থেকে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা একটা তোলা আছে নতুন টাকা, ওখান থেকে একটা পাঁচশো টাকার নোট তুলে ওকে বললাম যে ভাই আমার তো টাকা নেই, খুচরা নিয়ে আসতে পারিনি, তুমি একটু দেখো তো কোথাও ভাঙে টাঙে পাওয়া যায় কিনা। না হুজুর এখন কে দিবি পাঁচশো টাকা ভাঙে কে দেয়? আমি কিন্তু ওকে বলতে পারতাম ঠিক আছে তুমি থাকো আমি দিচ্ছি, তা বলিনি। দশ টাকার জন্য বলবে এই দেখে হুজুর দিবে না, দেখে পারে যাচ্ছে। তা আমি বললাম ঠিক আছে আমি যে জুতার দোকানে যাচ্ছি, এখানে এখানে সিএনজি, এখানে জুতার দোকান। তো দোকানে আমি জুতা কি করবো, কিনবো কি, তাই কেনার তো কিছুই নেই আমার। তো এক জোড়া জুতা নিয়ে তাও এক কামড় লাগে একদিনের জন্য হলো। তো জুতার দোকানে এই টাকা দিয়ে খালি ভেঙ্গে নিয়েছি, এর মধ্যেও নাই। আমার ব্যাগ তারিয়াতেই রাখছি, রাখলাম এই কারণে তাকে বললাম তুমি ব্যাগটা দেখো, এখানেই তো, এখানে এখানে। এখন ও যদি সিএনজি টান দিয়ে নিয়ে যায় এখন তাকে আটকান পারবেন? এটা হয়তো বলবেন যে হুজুরের বোকামি, আমি বোকামিও করিনি, আমি শুধু দেখতেছি কি করে। তো ব্যাগ আমি যেখানে বসছি সেখানে রাখছি, আমি আর ও আর কেউ নেই, ওনারা সব চলে গেছে। তারপরে আমি দেখি নাই নাই, আমি ভাবলাম যে তাহলে তো ব্যাগ চলে গেল, এখন কেমনে যাবো? ব্যাগের মধ্যে আমার জুব্বা জুব্বা যত কিছু সব ব্যাগের মধ্যে। তো চিন্তা করে কিভাবে যাবো, ব্যাগের মধ্যে চাবিও, দরবারের চাবিও ব্যাগে, না আসতে পারতেছি দরবারের দিকে, না আসতে যেতে পারতেছি মাহফিলের দিকে। শুধু আস্তে করে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়ে আস্তে করে বসে রইলাম। এক ঘন্টা পর সে আসলো, এসে কয় হুজুর ব্যাগটা নেন।
আপনারা বিশ্বাস করছেন? আমি আমার মালিককে সাক্ষী রেখে বলছি। এক ঘন্টা পর সে আসলো, এসেছে ধাও পাও করে বলছে, হুজুর ব্যাগটা নেন। তাই বললাম, বাবা ব্যাগ নিয়ে গেলে কেন তুমি? তোমাকে আমি যদি বিশ্বাসই না করতাম তাহলে ওর কাছে দশ টাকা নিয়ে তো তোমাকে দিতে পারতাম। আমি যেমন বিশ্বাসী, আমি অন্যকে বিশ্বাস করি। এই ব্যাগের ভিতরে দেড় লক্ষ টাকা আছে, অনেক কিছু রয়েছে, টাকার চিন্তা আমি করি না। এর মধ্যে আমার গোটা বছরের ডায়েরি আছে মাহফিলের, তারপরে চাবি আছে, অনেক কিছু এর ভিতরে। তা তুমি এটা নিয়ে গেলে কেন? চাদর আছে। মোটামুটি ব্যাগটা ইয়া করলে প্রায় দুই লক্ষ টাকা পাওয়া যাবে। তাহলে এই দুই লাখ টাকার ব্যাগ তুমি নিয়ে গেলে, স্যান খুলেছো? পরে ওর সাথে যোগাযোগ করলাম, বলতেছে হুজুর স্যান কি খুলবো, আমি ব্যাগত হাত দিয়ে দেখি যেদিকে যাই সেখানে সাপ খালি কিলবিল করতেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহর ওলি হকের দাস সিদ্দিকী দরবার শরীফের মুর্শিদ কিবলা, মুর্শিদ কিবলার দুশমনেরা।
তাহলে বুঝবে আমাদের তো কোনো কাজ নেই, আমরা তো মালিকের গোলাম। সে বলতেছিল হুজুর আপনি ব্যাগটা দয়া করলেন, আমি ব্যাগে হাতও দিতে পারিনি। সে ব্যাগটা রেখেছে, আমি আমি বসছিলাম যেখানে সেখানে ব্যাগ ছিল বসার জায়গায়, ও ব্যাগ রেখেছে উপরে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে, যেখানে মালপত্র রাখে না সেনজি, ওইখানে হাত দিয়ে যে সে ব্যাগটা নিবে এ সাহসও পাচ্ছে না। ওইখানে হাত দিয়ে ব্যাগটা নিয়ে যে আমার হাতে দিবে এ সাহসই পাচ্ছে না। সে কি দেখতেছে? তাই বললাম তুমি এটা এটা ভুল করেছো। কয় হুজুর আমি চূড়ান্ত ভুল করছি, আপনার নতুন টাকা বের করে দিলেন, দেখলাম ভুল করে ফেলছি। যাই হোক ভুল করেছে আমি মাফ করলাম, পরবর্তীতে এরকম আর কখনো করবো না। পরে দশ টাকার ভাড়া ওকে পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, যাও, তাও তুমি খুশি তো? হুজুর টাকা দেওয়া লাগবে না, না তুমি নিয়ে যাও। এই যে ব্যাগ নিয়ে আমি ময়মনসিংহ চলে গেলাম। ময়মনসিংহ গিয়ে আমার রাত এগারোটা বাজে, আর এগারোটার সময় মাহফিলে যাওয়া মানে মানুষ তো মাহফিলে গিজ গিজ করতেছে, সবাই অপেক্ষা করছে হুজুর আসতেছে। প্রশ্ন হলো যে আমি আমরা তো অলি না, অলিদের পথে চলার জন্য একটু প্রচেষ্টাকারী গোলাম। এই গোলামদেরকে যদি আল্লাহ এভাবে কন্ট্রোল করে, এভাবে সাহায্য করে, তাহলে তারা সত্যিকার অলি হয়ে যায়। তাদেরকে আল্লাহ কেমন ভালোবাসে। এই জন্য আল্লাহ বলেছেন কুনু রব্বানিয়িন, তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও। কুনু মা সাদিকিন, সত্যবাদী আল্লাহর ওলিদের সাথে হয়ে যাও। কারণ তোমাদেরকে আল্লাহ পাক মর্যাদা দিতে চান। তুমি যেমন মানুষের পিছে ঘুরবে, আল্লাহ পাক তোমাকে তেমন মানুষের সাথে হাসর করাবে।